বাবা, তোদের আদৌ ইচ্ছা আছে বাড়িঘরদোর করার? আদৌ সেটা হবে তো?
ওয়েট আ মিনিট, তুমি মাকে এরকম অপমান করছো কেন? হ্যাঁ, তুমি ডিরেক্টলি না বললেও ইনডাইরেক্টলি ঠিকই বলছো। কই বাকি রিলেটিভদের সাথে তো তোমার এরকম আচরণ একদম লক্ষ্য করা যায় না। ও আচ্ছা, তারা তো আবার বড় লোক না, তাদের তো বড় বড় প্যাকেজের চাকরি আছে, কারোর তো আবার বিশাল বিশাল সম্পত্তি আছে, ওই জন্য না। দেখো, একটা কথা বলছি, কিছু মনে করো না, আমার বাবার উপার্জন একটু কম হতে পারে, হ্যাঁ হতে পারে আমার বাবা লাখ লাখ টাকা কামায় না, কিন্তু তাই বলে তোমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া তো আর করি না। তোমাদের এত অপমান কেন সহ্য করতে যাব?
আজকাল তো আবার তোমরা আমাকে কিছু বলার প্রয়োজনই মনে করো না।
তোমায় কেন বলবে? ও আচ্ছা, যাতে তুমি ওই বিষয়টাকে নিয়ে পুরো ফ্যামিলির সাথে আলোচনা করতে পারো আর হাসি ঠাট্টা করতে পারো, সেই জন্য তো। আমি না মাঝে মধ্যে একটা কথা ভাবি যে মানুষের হাতে ঠিক কতটা সময় থাকলে মানুষ ঠিক অন্যকে নিয়ে সারা দিন সকাল বিকেল এই পরনিন্দা পরচর্চাটা করতে পারে।
মেয়ে তো হাত থেকে বেরিয়ে যাচ্ছে, এবার তো একটু সামলাও।
বিশ্বাস করো, তোমার আমাকে নিয়ে ভাবতে হবে না। আমাকে নিয়ে তুমি যতটা না ভাবছো ততটা যদি নিজের ফ্যামিলিকে নিয়ে ভাবতে, তাহলে হয়তো তোমার ফ্যামিলিটা আরো বেশি সুন্দর হতো, আরো বেশি সুখের হতো, নিজের সংসার জীবনটা ভালো করে করতে পারতে, অন্তত অন্যের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগতে না।
এত বড় ডিসিশনটা নিলে একটু তো আমার সাথে আলোচনা করে নিতে পারতে।
আচ্ছা, তোমার সাথে কেন আলোচনা করবে? ও আচ্ছা, যাতে আমার বাবা মায়ের মাথাটা ভালোভাবে ওয়াশ করে আমার কাজটা পণ্ড করিয়ে দিতে পারো, সেই জন্য। বিশ্বাস করো, লোকের ফ্যামিলিতে যে এই ডিসিশন মেকার হওয়ার যে ধারণাটা, এটা না বিশাল বড় একটা রোগ, চিকিৎসা করাতে পারো।